করে না, বরং আমি আল্লাহ পাক সেগুলিকে পরিচালনা করে থাকি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, মায়েরা, বোনেরা, তো বলছিলাম যে আপনার আইনুল বারী আলিয়াবি সাহেব অনেক এইভাবে আমার পাশে বসে আছেন, অত বড় একজন, অত বড় মাপের যেন মানুষ। আল্লাহ পাক তাকে সালাহিয়াত, ইলমিয়াত যথেষ্ট পরিমাণে পাণ্ডিত্য দান করেছিলেন। সেই মানুষটা বসে আছেন এরকম ভাবে, আল্লাহর কসম খেয়ে বলছি, এইভাবে গালে হাত দিয়ে চেয়ারের উপরে আমার দিকে তাকাই আছেন, পাশাপাশি বসে আছেন হালদার পাড়াতে, ওনার বাড়ির দুয়ারের সামনে। আমি কোন পাড়ায় করিনি, টিনের পাড়া না হালদার পাড়া, মন্ডল পাড়া না বটতলা, কোন বটতলায় করি নাই, আল্লাহ সব বটতলায় করিয়ে দিয়েছে। যে জায়গায় বাত আছে ওটা আল্লাহর ইলমে আছে। তো আইনুল বারী আলিয়াবি সাহেব বলছেন, 2 ঘন্টা, পাক্কা 2 ঘন্টা পরিপূর্ণভাবে কোরআনের তাফসীর করার পর আমি যখন শেষ করলাম আমার টাইম অনুযায়ী রাত্রি ঠিক 12টায় একবারে শেষ প্রোগ্রাম, ঈশার নামাজ পড়ে শুরু হলো, 12টায় শেষ হলো। উনি আমাকে মঞ্চের ওপরে হাজারো অগণিত কলকাতা সিটির মানুষেরা কেন সেখানে উপস্থিত, তো আইনবাড়ি আলিয়াবি সাহেব আমার ঘাড়ের উপরে একটা হাত রাখলেন আর একটা হাত এইভাবে ধরলেন, দিয়ে সিনায় লাগিয়ে নিয়ে আমাকে উঠায় নিয়েছেন, যে বলছেন, নাসরে আলম, আমি যদি জানতাম যে তুমি মৌলানা আব্দুল আজিজ দুমকাবি সাহেবের নাতি, তোমার আব্বা মৌলানা মোহাম্মদ আলী, আমি যদি এটা জানতাম যে তুমি সেই খানদানের মানুষ যে বংশে তোমার 54-65 জন আলেম আছে, তাহলে পরে আমি তোমাকে বলতাম যে তুমি সূরা নাবার আজকে তাফসীর করো। আজকে যে তুমি কোরআনের বিভিন্ন জায়গা দিয়ে যে আলোচনা করেছো, তাতে আমার পত্রিকায় লেখা অনেক কিছু আমার এলমের তারাক্কি হয়ে গেছে। সুবহান, এত বড় পণ্ডিত মানুষ। তো কথাটা বলতেছিলাম, সেই মানুষটা চলে গেছে। এই কথাটা বলে আপনাদেরকে বলতে চাইছি যে আমি এর পূর্বে বলেছি শিক্ষিত অশিক্ষিত মানুষ সমান নয়। তার পূর্বে বলেছি যে জাহান্নাম জান্নাত এক ধরনের নয়। তারপরে বলেছি যে সবচেয়ে নিচু স্তরে যে জাহান্নামে থাকবে তারা হবে মুনাফিক। এখন সব কথাগুলিকে গচ্ছিত করে তার সারমর্ম যদি বায়ান করতে যায়, তাহলে আলোচনাটা হবে এরকম: পৃথিবীর সমস্ত জাতি, সমস্ত কওম, সমস্ত মানুষ, নর আর নারীদের জন্য সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাক যেটা দান করলেন, সেটার নাম হচ্ছে কোরআন। এখন কোরআন যেমনে খুলবেন, সর্বপ্রথম শব্দ কি পাবেন আপনারা বলুন তো? কি শব্দ পাবেন বলেন? দেখি বলতে পারেন কিনা। কোরআনটা যেমনি খুললেন, খোলার সাথে সাথে কি পাবেন? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।